আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাত্র 500 টাকার জন্য নিজের গর্ভধারিণী মাকে পৃথিবী থেকে বিদায় করে দিল আলিয়া মাদ্রাসার পড়ুয়া ছাত্র। প্রিয় দর্শক, কেন এমন ঘটনার জন্ম দিল? এই নির্মমতার সাক্ষী বা 24 সালে এসে আমাদেরকে হতে হলো। বিস্তারিত জানাবো ভিডিওর মাধ্যমে। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, ভিডিওটি একটু শেয়ার করে দিবেন। ভিডিওটি বানানোর জন্য প্রস্তুত ছিলাম না। ছবিতে যাকে দেখতে পাচ্ছেন তার নাম সাআদ বিন আজিজুর রহমান। মাশাআল্লাহ, ফুটফুটে সুন্দর চেহারা তার। বয়স মাত্র 19। বড়লোক পরিবারের সন্তান সাআদ। নিজেদের চারতলা বাড়ি, বাবা একজন আলেম, আলিয়া মাদ্রাসার শিক্ষক, পাশাপাশি তিনি একজন খতিব। বগুড়ায় তাদের বসবাস। তার মায়ের নাম উম্মে সালমা। গত 11ই নভেম্বর সাআদ তার এক পোস্টের মাধ্যমে জানায়, আমার আম্মুকে আজ দুপুরের আগে বাসায় ডাকাতি করতে এসে করে রেখে গিয়েছে। সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে ওনাকে জান্নাত নসিব করেন। কতটা ভয়ঙ্কর তার নাটক। নিজেই তার মাকে শেষ করে নিজেই স্ট্যাটাস দিচ্ছে, ডাকাতরা এরকম কাজ করেছে। পরবর্তীতে আরেক স্ট্যাটাসের মাধ্যমে সে জানায়, আমার আম্মুর জানাজা আমার গ্রামের বাড়ি কাহালুল উপজেলার অন্তর্গত পাঁচপীর বাজার থেকে পশ্চিমে আরোবাড়ি গ্রামে আজ সোমবার বিকাল 3টায় অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। কিন্তু তার সবকিছুই ছিল নাটক। তার রিলেশন ছিল একটা মেয়ের সাথে। গত কয়েকদিন ধরে প্রতিদিনই তাদের ঘর থেকে 500 1000 টাকা হারিয়ে যাচ্ছে। তার মা দোষ দিচ্ছে সাহাদকে। এ নিয়ে মায়ের সাথে প্রতিদিনই ঝগড়াঝাটি হয়। 10 নভেম্বর সাদ গিয়েছে মাদ্রাসায়। ওই দিন সাদ না খেয়েই মাদ্রাসায় চলে যায়। টাকা দেয় নাই বলে ঝগড়া মার সাথে। সাদ দুপুরে হয়তো বাসায় ফিরবে ভেবে মা তার জন্য রান্না করছিল। সকাল 11টায় ক্লাস বিরতি হলে সাদ বাসায় ফিরে ফিরে দেখে মা কুমড়া কাটছে। পৃথিবীর কোনো মা রাখি পারে তার সন্তানের সাথে গুসা করে রাগ করে বসে থাকতে? সন্তান খাই নাই বিদায় মা রান্না করতে গেছে। কিন্তু কে জানতো এই রান্না তার শেষ রান্না। সাদ প্ল্যান করে বাড়িতে ফিরে। তখন বাড়ি ফাঁকা থাকে, বাবা থাকে মাদ্রাসায়, অন্যান্য সদস্যরা থাকে ব্যস্ত। মায়ের প্রতি ক্ষুব্ধ সাদ ভেবে নেই মাকে তা করবে। প্ল্যান অনুযায়ী মায়ের পিছন থেকে নাক ও মুখ চেপে ধরে টেনে হেঁচড়ে ঘরের ভিতরে নিয়ে যায়। সেখানেই দম বন্ধ করে নিজের মাকে শেষ করে দেয় এই সাদ। শুধু শেষ করে ক্ষান্ত হয়নি, তার হাত পা বেঁধে রেখে ডিপ ফ্রিজে রেখে দেয়। তারপর বাড়ির কিছু জিনিসপত্র নিজে ভেঙে ডাকাত মেরেছে বলে নাটক সাজায়। কিন্তু সত্য তো কখনো গোপন থাকে না, প্রকাশ হবেই একদিন না একদিন। এটা হয়তো সাদ কিছুক্ষণের জন্য ভুলেই গিয়েছিল। মায়েরা কি কখনো সন্তানের খারাপ চাই? সাদের খারাপ চাইনি। মা হয়তো ভেবেছে ছেলেটাকে টাকা খরচ থেকে বাঁচাতে হবে। এখন এই বয়সে এত টাকা খরচ করলে পরবর্তীতে তার জন্য বিপদ হবে। মা হয়তো ভেবেছে ছেলে টাকা নিয়ে খারাপ কিছু করে কিনা। মা হয়তো ভেবেছিল এই বয়সে রিলেশন থাকলে লাইফটা ধ্বংস হয়ে যাবে, তাই বাধা দিয়েছিল। তার ভালোর জন্যই সবকিছু করেছিল। কিন্তু প্রতিদান হিসাবে সন্তান কি দিল? সন্তান কি তার নিজের শরীরের রক্ত চামড়া বিক্রি করে মায়ের গর্ভে ধারণের ঋণ শোধ করতে পারে? অথচ এই নরপিশাচ সাদ তার মাকে পৃথিবীর বুক থেকে বিদায় করে হিসাবটা চুকিয়ে দিল। ইতিহাসের সাক্ষী হলাম আমরা। এরপরে তার ফেসবুক টাইমলাইন জুড়ে শুধু নাটক আর নাটক। বিভিন্ন পোস্ট শেয়ার করে সে তার বন্ধু বান্ধবদের জানান দিতে চাচ্ছে মায়ের প্রতি তার ভালোবাসা ছিল অগাধ। মায়ের ফোন থেকে আর কখনো ফোন আসবে না, মা আর কখনো খাবার খাওয়ার জন্য ডাকবে না।
এর কুলাঙ্গার, এর নরপিশাচ, তুই কি করে পারলে নিজের গর্ভধারিণী মাকে এরকম করতে? তোর কি হাত পাটা একটুও কাঁপলো না যে মা তোর সুখের জন্য, যে বাবা মা সন্তানের সুখের জন্য নিজের জীবনকে কোরবানি করে দেয়, নিজেদের সুখকে বিসর্জন দিয়ে সন্তানের মুখে হাসি ফোটানোর জন্য সারা জীবন ভর কষ্ট করে, সেই সন্তানের হাতেই মাকে শেষ হতে হলো। আল্লাহ পাক তার বিচার উত্তম ভাবে করুক। তাকে গ্রেফতার করা হয়েছে, সর্বোচ্চ শাস্তি কামনা করি। জানি এটা কামনা করেও লাভ হবে না আমার প্রিয় সোনার বাংলাদেশে। আল্লাহ পাক আসমানি ফাইসালার মাধ্যমে পৃথিবীর বুকে এমন শাস্তি দেখ তাকে, পৃথিবীবাসী যেন জানতে পারে গর্ভধারিণী মায়ের সাথে খারাপ ব্যবহার করার কারণে আল্লাহ পাকের গজব কিভাবে নেমে পড়ে মানুষের উপরে।